হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখেইছিলে যে ভোরবেলা কিন্তু আমরা গেছিলাম নৈহাটি। তো নৈহাটিতে ঠাকুর ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম সকালবেলা বাড়িতে। বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে তো স্নান টান তো করেই গেছিলাম ভোরবেলা। তো ওর জন্য দেখো সকাল সকাল কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি, যেহেতু আজকে ভাইফোঁটা, ওর জন্য কিন্তু সকাল সকাল পুজো দিয়ে নিলাম।
আমাকে দেখিয়ে দিলে।
দেখতে পেয়েছো চিনি কিন্তু এখন ক্যামেরাটা ধরে আছে আর আমাকে একটু ভিডিও করে দিল। আবার ওদিকে মা বাইরে ছিল বলে মাকে আবার তাকাতে বলছে। চলো তাহলে আমি পুজোটা দিয়ে নিই। দেখতে পেয়েছো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এদিকে দেখলাম চিনি একটা কি ছোটো ছোটো বোম কিনেছে, মানে ছুড়লে পরেই আর কি ফাটে, তো সেই বোমগুলোই আর কি ফাটাচ্ছে এখন।
ফাটলে তো চিনি ফাটাচ্ছে।
কি হয়েছে?
কোথায়? না না, কেমন ইয়েটা লাগছে, মিষ্টি খেলে বোঝা যাবে।
দুধ গলছে তো।
এই যে দেখো পাকা বুড়িটা কিন্তু এখন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। ওর মার শাড়ি ও নিজেই পরিয়ে দেবে, ও কাউকে ধরতে দেবে না। ওর জন্য দেখো আমার পাকা বুড়িটা কিন্তু এখন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ বুনুও কিন্তু শাড়ি পরে নিচ্ছে, আর আমি আর বুনু কিন্তু সেম সেম শাড়ি পরছি। এই শাড়ি দুটো কিন্তু আমারই, একটা হচ্ছে বিয়েতে পেয়েছিলাম আর একটা হচ্ছে এক বছরের অ্যানিভার্সারি হয়েছিল তো তখন কিন্তু পেয়েছিলাম। ভেবেছিলাম কি আমি আর বুনু কিন্তু সেম সেম শাড়ি পরবো, কিন্তু কখনো না সুযোগ হয়ে ওঠে না যে ও পরে তো আমি পরি না, এরকম একটা ব্যাপার হয়ে ওঠে। তো দেখো আজকে কিন্তু সুযোগ হয়ে গেল, দুজনে এক শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দাও। তো এখনও পরা হয়নি, পরে নিই তারপরে বলো। তারপরে এই যে দেখো এখানে পাঁচ রকমের মিষ্টি সাজানো রয়েছে, আর এইদিকে হচ্ছে সব ভাইদের মিষ্টি সাজানো রয়েছে, আর ওগুলো হচ্ছে বোনদের একদম স্পেশাল স্পেশাল মিষ্টি।
টাকা দিয়ে দিবা।
টাকা দিয়ে দিবা।
সব ডিউ রইলো তুফানের কাছে, সবাই ডিউ। হ্যাঁ ঠিক আছে, না মাইনে পেয়েছে, আমার কাছে টাকা দিয়েছে।
মাইনে পাইনি ধরে কাছে ইয়ে বল।
আমি বলি বৌদি আগে থাকতে নিজের ছেলের রাস্তাটা ক্লিয়ার করে রাখে, ঠিক আছে, যাতে কেউ কিছু বলতে না পারে। এটা হচ্ছে কি বৌদি, তাই তো?
দেখো তো আমরা দুই বোন কিন্তু পাশাপাশি বসেছি, আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। আর এই যে দেখো সব ভাইয়েরা তারপর হচ্ছে চলে এসেছে, আর বোনেরাও কিন্তু বসে গেছে ভাইফোঁটা দেওয়ার জন্য। আসলে আমি কিন্তু ভাইফোঁটা দেবো না, আসলে আমার না শ্বশুরবাড়িতে নিয়ম নেই, ওর জন্য কিন্তু আমি দিতে পারবো না। ওই যে ভাইদের হচ্ছে সামনে মিষ্টি মিষ্টি দিলাম, আর হচ্ছে গিফট কিনেছি সেটাই দেবো। কেননা ছোটোবেলার থেকে প্রত্যেক বছর দিয়ে আসছি তো, আর ভীষণ মন খারাপ করে এই দিনগুলোতে জানো তো, দিতে পারি না পারি এসে একটু মজা করি, এটাই কিন্তু খুবই আনন্দ হয় লাগে আর কি। এত ওর জন্যই কিন্তু আসা। এর আগের বছর হচ্ছে আসতে পারিনি, খুবই মন খারাপ করছিলো জানো তো, ওর জন্য কিন্তু এবছর আর মিস করিনি। তো তো এই যে দেখো এখন কিন্তু ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে যাবে আমাদের। প্রথমে হচ্ছে পিসি বাবাকে আর কাকাকে দেবে, তারপরে কিন্তু আমার কাকার মেয়ে আর আমার বোন হচ্ছে তিন ভাইকে আর কি দেবে। তিন ভাইকে বলতে আসলে আমার পিসির ছেলে, তো ওদেরও কিন্তু ভাইফোঁটার নিয়ম নেই, কিন্তু যে রাখি দিই। আর প্রত্যেক বছর হচ্ছে ভাইকে হচ্ছে যেহেতু ওর কোনো দিদি নেই, তো আমরাই ওর দিদি, তার জন্য কিন্তু ওর মন খারাপ করবে, ওর জন্য কিন্তু ওকে ডেকে সামনে হচ্ছে মিষ্টি টিষ্টি দিই আর গিফট দিই, তাতে একটু হয়তো যদি মনটা ভালো হয়, ওর জন্যই কিন্তু আসলে করা। আর এই যে আমার ছোট্ট মতন দেখছো পুদু ভাই পুদু ভাই বলি, ও কিন্তু হচ্ছে আমার কাকার ছেলে, আর আমার ভাইকে তো চেনোই। আর ওটা হচ্ছে আমার পাশে বসে রয়েছে রোহন, ওটা হচ্ছে আমার পিসির ছেলে। তো এই যে দেখো এখন কিন্তু পিসি হচ্ছে দিয়ে দিচ্ছে বাবাকে হচ্ছে ধান দুব্বো, তারপরে কিন্তু ভাইফোঁটা দেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চিনির মাথায় পড়লো
না,
মিষ্টির মধ্যে পড়লো।
বোতল দেবো।
ও তো কাকা
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা যায় যমকে ফোঁটা, আমি দেবো ভাইকে ফোঁটা।
ভাই
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা
এই ও জিও পাচ্ছে, জিও পাচ্ছে।
পড়েছে মা?
দিয়ে খাতো।
হ্যাঁ তুই একটা মুখে নে।
আরে এখান দিয়ে, এখান দিয়ে, এটা বোনদের
এখান থেকে না, এখান থেকে। বোনদের একদম সেই সেই।
ভেঙে দাও, গোটা না, গোটা না।
গোটা খাইতে বলো তুই। আরে গোটা খাইতে বল, তুই ধরবি তাকে।
আমি জানি।
দাও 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 দাও।
হা কর, হা কর, হা কর, বড় করে হা কর, হা তো করবি আগে।
আর ছোট করে হা করতে পারি। এ আমাদের দেখ রন্ধ্র তো।
ওকে দি।
ওরও দুঃখ হচ্ছে
বলছে আমাকে একটাও দিলে না।
এবার আমি শুরু করবো।
সবারটা
মনে হয় না।
তিনবার দিবি তো ভাই?
একবার দিলেই হয়।
ঠিক আছে দে।
বাবা
বন্ধ কর না।
পুদু বাচ্চাকে, পুদু বাচ্চা, পুদু বাচ্চা,
মানুষ ভিডিও ভিডিও করছিস।
এটা মানে পুদু বাচ্চা ভাই।
এদিকে আয়।
এখন দিয়ে দি।
দাঁড়া।
এই আমার মাথা প্রেমের কি এখন বলেছে ভাইফোঁটা তো এবার থেকে বোন
যা দেখ কে গেম।
গোটা দে, গোটা গোটা খাওয়া, গোটা খাওয়া।
এ বাবা কি অবস্থা
এই নমস্কার কর। এই মিষ্টি খাওয়া।
কি করে খাবি গোটা মিষ্টি মুখ থেকে?
মিষ্টি খাওয়া। এটা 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 এটা।
ই বাবা দেখ, বোন বলছে এটা এটা খাওয়া।
ওরা ওই জন্য পছন্দ করে আনছে, ওদের মিষ্টি পছন্দ করছে।
না না, ওই যে উনি এনেছেন।
ও চিনিকে ধরো, ও চিনি ধরো।
ঠোস ঠুসে দিবি না
আমাকে।
না পুজো খাও, পুজো খাও।
দে খাই। একবার সাধলো খেলাম না, আমি যে পরে সাধলো খুনি আর সাধলো না।
নমস্কার কর, এই দেখ
আমি প্রণাম করব।
এ নমস্কার কর, এ নমস্কার কর। ওরে বাবা,
আমি গিফট দিয়ে প্রণাম করব।
নমো নমো।
ইয়ে
দেখি বুদ্ধি না সত্যি মা হাত থেকে টুকাটি থেকে থাক গে, ছাড় বাদ দে।
কি করবো?
তাড়াতাড়ি চারটে দিতে হবে।
আশীর্বাদ করো ভালো করে।
করছে তো।
ঠিক আছে, আমার দাদা সম্মানীয় ব্যক্তি, বড়। ঠিক আছে, সব দিয়েছি, সব খেয়ে উঠবা।
এটা এটা মিষ্টি খাবি?
দে দে, ধর ওকে ধর।
গোটা গোটা গোটা। এনে এখানে হাত ধর।
এই আমাকে গিফট দিবি না? কি হ্যাংলা বোনটা রে।
দু টাকা দিবে।
হুম।
এই কি দিবি না গিফট?
কি?
অনলাইন নিয়ে আমি এখন।
আমার তো অনলাইন নেই, আমি এখন ফোনে।
এই পুতুল দিবি না কেউ কিছু?
না, পুতুলকে দেবো না তো।
দেবে না। এ কি এ কি অপমান, এত অপমান সহ্য করা যায় না।
ঠিক আছে ভাই, কোনো প্রবলেম নাই তো?
ও মিষ্টি পেয়ে খুশি।
না না, আমার দিদির তরফ থেকে। এটা খোল।
আমার অনেক বড় কিছু আছে। হ্যাঁ, হ্যাঁ, হাত ধো।
হাতটা ধো, হাতটা ধো, হাতটা ধো।
বাচ্চা মানুষ।
দু হাতে খোল, খুলতে পারিস না গিফট?
আমি খুলে দেবো।
আমি খোল।
দাঁত দিয়ে খোল।
ছেড়ে ফেল, ছেড়ে ফেল। দাঁত দিয়ে ছেড়, দাঁত দিয়ে ছেড়, দাঁত দিয়ে।
এই তো, এই তো।
এই তো, এই তো।
আস্তে আস্তে।
এত রাগ কেন?
ওয়াও, এটা কি?
রাগ হলে তো আমি।
কি এটা?
ঘোরা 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 ঘোরা।
দেখা একটু, দেখা ক্যামেরার দিকে দেখা, ভালো করে দেখা।
এই যে
পছন্দ ও তো এই চাই।
পছন্দ হয়েছে? কি এটা?
ওটা
এটাও দিয়েছে, এটা বাড়ি।
সেট, খাতা, পেন, পেন্সিল, বক্স। ভালো হয়েছে?
সত্যি।
এ ভাই,
তোমার জন্য আছে তো।
পয়সা নেই মানি।
পয়সা ইনকাম করিস। আর আর এই যে হেডফোনটা হচ্ছে বোর জন্য, ভালো করে গল্প গল্প করবি, বুঝেছিস? ভালো দেখে একটা ভাই বউ আনবি।
বিয়ে হয়ে গেছে।
হেডফোন ঠিক আছে।
বিয়ে হয়ে গেছে বলছে।
আবার নতুন করে ধরবি।
আর নতুন পুরো টাকা নিয়ে চলে যাচ্ছে, আমাদের গিফট দিচ্ছে না, কি কি খারাপ। ও বাবা রে বাবা রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে।
পয়সা তো নেই, মানি ব্যাগ।
যদি রাগ করে চলে গেল তো তুই
হ্যাঁ
মিষ্টি খাবি?
ও
হ্যাঁ খাবো তো। পিসিকে দে।
বেশি বেশি এই যে
আমার হয়ে গেছে, হয়ে গেছে।
সানাল চর নাকি ওটা?
মিষ্টি খেয়ে নে, আমি বেশি পছন্দ করি না।
সানাল চর
এই যে মিষ্টি খাচ্ছি এখন।
আমি ঝাল টক এসব পছন্দ করি, নোনতা।
ভালো পাড়া।
তুই সব মিষ্টি খাওয়ার জন্য সেই সকাল থেকে না।
ডাকাতি করার জন্য আসে।
বৌদি এটা আগের বছরের জামাটা।
আবার এই এই বছর দিবে, আবার সামনের বার এরকম করে না। না ওঠো ওঠো।
ভাইফোঁটা শেষ হলো, এখন লুচি পুরি খাওয়া হচ্ছে।
আছে।
আর বনু খাচ্ছে খিচুড়ি।
তুমি খাবে তো? ভাত খাবা? কেন একটা খাও।
সকালবেলা হালকা পাতলা খাওয়ার পরে এই যে দেখো দুপুরবেলা কিন্তু মা রান্না করতে চলে এসেছে। আর এখানে দেখো আলু কিন্তু কষাচ্ছে, আলু কষিয়ে আলুটাকে সিদ্ধ করবে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তারপরে এই যে দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে, চিকেনটাও রান্না করা হয়ে গেছে। তারপরে কিন্তু এখন যে রাইসটা করেছিল ওটা কিন্তু ভালো করে ঢেলে দিচ্ছে। তোমরা বুঝতেই পারছো আজকে আমাদের বাড়িতে কী হতে চলেছে। আসলে মা কিন্তু আজকে বিরিয়ানি রান্না করছে। এর আগে
দমে ধোয়া দেখেছো, গরম গরম ধোয়া।
বিরিয়ানিতে যা যা লাগবে সব কিছু কিন্তু দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ওপর দিয়ে হচ্ছে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেওয়ার পরে, দম দেওয়ার পরে এই যে দেখো বিরিয়ানি কিন্তু হাঁড়ি খোলা হয়ে গেছে। এখন ওপর দিয়ে কিন্তু ঘি ছড়িয়ে দিচ্ছি, আর দেখতে কিন্তু মারাত্মক লাগছে, আর খেতেও সেই ছিল কিন্তু। আসলে এই যে দেখো লাস্টে হচ্ছে আমি একটু হাত লাগাচ্ছি, তো মাই সব কিছু করেছে, আমি একটু বিরিয়ানিটা কেটে তারপরে কিন্তু সবাইকে এখন খেতে দেবো। না না আমি কিন্তু খেতে দেবো না, আমি তো খাবো। তো এই যে দেখো কলা পাতা কেটে নেওয়া হয়েছে, তো এই কলা পাতায় কিন্তু আজকে বিরিয়ানি খাওয়া হবে। আর তারপরে এইদিকে দেখো চিনি অনেকগুলো হচ্ছে দু হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট নিয়ে বসেছে সবাইকে একটা একটা করে দেওয়ার জন্য। তো যাই হোক চলো এদিকে দেখো স্যালাড ট্যালাড কিন্তু সব কাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এদিকে সবাই কিন্তু খেতে বসে পড়েছে।
আগে থাকতে এরকম চুরি করে করে খাচ্ছে, কোথা থেকে এসছে পাগলি? নবদ্বীপের এটা পাগলি।
নবদ্বীপের পাগলি, নবদ্বীপের পাগলি।
মনে রেখো
সত্যি খুবই কিন্তু খিদে পেয়ে গেছে। এদিকে পিসি তো খিদে না সহ্য করতে পেরে এদিকে শশা খেতেই শুরু করে দিয়েছে। আর এখানে দেখো হচ্ছে মা সুন্দর করে কিন্তু কলা পাতাগুলো কেটে নিয়ে এসেছে, আর এখানে কিন্তু আমাদের খেতে দিচ্ছে। আর একটু বেশি বেশি করে খিদে পেয়েছে, কেননা বিরিয়ানির নাম শুনলে কিন্তু সবার একটু জিভে জল চলে আসে, তাই না? তো যাই হোক চলো এদিকে মা হচ্ছে খাবার বেড়ে দিচ্ছে। আর এখন হচ্ছে আমার দুই ভাই বাকি আছে, আমার ভাই আর আমার পিসির ছেলে। তো যাই হোক এদিকে দেখো সুন্দর করে কিন্তু মা হচ্ছে কলা পাতায় খেতে দিচ্ছে। আর আমার কাকার ছেলে মেয়েরা আর কি নেই, ওরা গেছে হচ্ছে মামা বাড়িতে।
শসা, পেঁয়াজ শসা দাও, পেঁয়াজ শসা দাও, শসা।
এটা জল ঘুরে বসো, কাঁকড়া দিলে
কেমন হয়েছে চিটা? টেস্টি? বাবুই বসো।
সুন্দর করে বসো, গরম ভালো করে বসো, এরকম করে বসো।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বেবি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো?
বিরিয়ানি
চি চি বিরিয়ানি। তাই সবাই খাচ্ছে। ও
ইয়ে।
এই
চলে এসছি আমরা ভূত বাংলায়, দেখতে পাচ্ছ এখান দিয়ে বাদল মাদল
এখন আরম্ভ হয়নি, কাজ আরম্ভ হয়নি।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেখো আমরা চলে এসেছিলাম হচ্ছে আমাদের এখানে সিপিটি বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু চলে এসেছিলাম। আর এই সিপিটিতে কিন্তু জানো তো আগে হচ্ছে অনেক ইংরেজরা থাকতো, তো এখন অবশ্য থাকে না, এখন হচ্ছে অনেকদিন ধরে আর কি জায়গাটা খালি পড়ে রয়েছে। আর ওখানে অনেক সময় হচ্ছে ফটোশুট টুট করতে যায়, আর খুবই সুন্দর একটা জায়গা জানো তো। আর এখন হচ্ছে সব পাঁচিলগুলো ভেঙে সুন্দর করে আবার হচ্ছে জায়গাটা সুন্দর করবে আর কি। তারপরে এই যে দেখো আমাদের পাড়ায় চলে এসেছিলাম, আর পাড়াতে এই যে আমাদের হচ্ছে কালী মন্দির আছে, তো সেখানে আর কি চলে এসেছিলাম। আর তারপরে বাড়িতে এসে সন্ধ্যাবেলা দেখো এখন কিন্তু বাজি ফুটিয়ে নিচ্ছে। আর এই বাজিগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে এনেছিলাম, সেই তোমরা দেখেইছো যে তোমার হচ্ছে তোমার দাদাভাই কিন্তু মহলার সময় অনেকগুলো বাজি এনেছিল, সেখান থেকে কয়েকটা বাজি নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু এখন ফোটানো হচ্ছে। আর এদিকে চিনি আর চিনি কিন্তু বাজি ফোটাচ্ছে।
ধরো। ওলে বাবালে, এই তো, ওলে বাবালে, এই তো, এই তো, ওলে বাবালে, এই তো, ওলে বাবালে। নিচু কর, নিচু কর, নিচু কর, এরকম করে নিচু, হ্যাঁ এরকম করে ধরে থাকবা। ও ও ও,
এই আগুন লাগবে কেন?
সবাই নাইটি পরে বাজি ফাটাচ্ছে, এটা একটু শাড়ি পরে সুন্দর ড্রেস পরে ফাটালে আরো বেশি ভালো লাগতো দেখতে।
ধরো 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 ধরো।
এই যে ওপারে একটা বর রেখে এই পারে এই বরের সাথে মজা করছে।
করো করো, মজা করো। আর এই মাঝখানে মেয়ে।
হুম, সুখী সংসার, সুখী সংসার,
হাজবেন্ড ওয়াইফ মেয়ে।
সুখে থেকো, ভালো থেকো তোমরা,
দাদু কোথায়? ঠাম্মা কই? ঠাম্মা
ভালো থেকো, সুখে থেকো।
সুখী সংসার দেখছে না তুমি?
এখানে দিদু দিদু
সরিয়ে দাও, কেটকে হয়ে যাবে, ইয়ে পড়ে যাবে। খাচ্ছে, খা করবে। কি আছে? পড়ে গেছে তো নিচে, ওই যে পড়ে গেছে, পড়ে গেছে তো নিচে, যা কি হবে,
এই যে শেষ প্যাকেট খেয়ে নিয়েছে। মাটির তলায় ঢুকে গেছে।
ভালো হয়েছে।
যা ওই ডগিটা খেয়ে নিল, ডগিটা নিয়ে গেছে। এই ডগিটা
দাদু তো দাদুই উল্টো উল্টো দাঁড়াচ্ছে।
আমি লাল দিকে ধরবো,
লাল দিকে তো ধরো, সাদা দিকে ধরালো, লাল দিকে ধরাচ্ছে।
হ্যাপি দিওয়ালি, ভাঙা দিওয়ালি।
ড্যাম পড়ে গেছে।
হ্যাঁ ড্যাম পড়ে গেছে, সবারই ড্যাম পড়ে গেছে। এটা আবার কি?
ড্যাম পড়ে গেছে
সবটা ড্যাম পড়ে গেছে।
এগুলো ছোট বাচ্চাদের না এরকম করেই হয়, ছোট ছোট
অল্প অল্প একটু
গায়ের মধ্যে দিয়ে আসছে দাদু। ধরো ধরো বেবি, ধরো বেবি, ধরো বেবি, ধরো।
এটা আবার কি?
কায়দা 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 কানুন।
পারি না কায়দা দেখে।
সবাই মিলে কিন্তু খুবই মজা করলাম বাজি ফুটিয়ে। তারপরে এই যে দেখো এখন কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে।
এই যে তোমাদের প্রিয়
তো এ পাড় আর ও পাড় কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। ওইদিকে হচ্ছে আমার কাকা, তারপরে পাড়ার দুটো ভাই ছিল।
না, এখানে বর্ডারের যুদ্ধ হচ্ছে।
তো ওরা হচ্ছে হঠাৎ করেই না ওখানে দাঁড়িয়েছিল, আর আমি ভুল করে ওদের ওখানটা হচ্ছে আগে একটা বোম দিয়ে দিয়েছিলাম, আর ওরা ভয়ে ওইদিকে চলে গেছে। আর তারপর থেকে আমাদের সাথে মানে বোম ছোড়াছুড়ি করছে। আর আমি কিন্তু কম যাচ্ছি না, আমি কিন্তু ওকে বিশাল ছুটছি।
दुश्मन दुश्मन इधर भी फेंक रहा है। फूस फूस, भाग गई मैदान से, भाग गई। दे दे दे। ফাটা অনেকটা ওপরে ফাটা।
এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের মোড়ে মাথায় হচ্ছে ফুচকে খেতে। কি খেতে?
ফুচকে
চিনি বলে ফুচকে। তো চলো আমরা এখন দাদুর ফুচকা খেতে যাবো।
উল্টো চটি পড়েছে।
হ্যাঁ
প্যাকেটে বড় ধামাকা।
মাইয়া এটা না খাওয়া?
ছাওয়াল ছাওয়াল
চাউল লাগা মেয়ে। না না চিনি খায় না।
তাহলে এখন ঝাল, যখন ফরক পড়বে তখন মাইয়া। তুমি কি খাবা বেবি? কি ফুচকে?
ফুচকে
হ্যাঁ
ফুচকে।
খাতে আমার দেবে না, চিনি খাওয়া দেবে না। হ্যাঁ এই তো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সাইড প্লিজ দিয়ে খেয়ে নাও।
হুম।
দাদুকে দে। হুম ধর।
ফুচকা খেয়ে কিন্তু দেখো বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে বুনু আবার ফুচকা খেয়ে টেয়ে একটু বিশাল ঘুম দিচ্ছে। ওই জন্য চিনি আর আমি মিলে কিন্তু বুনুকে একটু সাজিয়ে দিলাম। দেখতে পেয়েছো বুনুকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। আর এদিকে তো চিনি বিশাল মজা পাচ্ছে মিমিকে এইভাবে সাজাচ্ছি বলে।
মজা হচ্ছে, মজা হচ্ছে। এখানে এখানে এখানে। আর আর কোন কালারটা দেবো? আর কোন কালারটা দেবো? হোয়াইট, সাদা। তাই ধরো ভিডিও ধরো, ল্যাঙ্গুয়েজ করো। Hi, bye bye. এরকম পাবলিক, এরকম পাবলিক আমি কখনো জীবনে দেখিনি।
চাপ মাংস মাংস
এই যে বিরিয়ানি, তার সাথে আলু সিদ্ধ, ভাত, আবার এদিকে চপও এসে পড়েছে।
মাংসের চাপ দেবো দাদা।
আমার চপ দেবো না,
আর এই যে ঠাম্মারও তাই, আবার এদিকেও তাই। এরকম পাবলিক হতে পারে ওর মা।
আমার দিও না।
তো কি করার, আর আজকে কিন্তু ডিনারটা এইভাবেই সারলাম।
এই অবস্থা,
আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আবার নতুন ভিডিও দেখা।
কি হবে খেয়ে?